সুপ্রভাত বন্ধুরা, তোমাদের সবাইকে আমার নতুন একটি ব্লগে স্বাগত। তো বন্ধুরা, এই যে দেখো ছাদ থেকে আজকের ব্লগটা শুরু করলাম। আর পাশে না আওয়াজ হচ্ছে, আমি ভয়েস ওভার দিচ্ছি তো আজকে রাত্রেবেলা দিতে পারিনি, যার জন্য দিনের বেলা দিচ্ছি, তো একটু আওয়াজ হচ্ছে জয়গুরুর, একটু অ্যাডজাস্ট করে নিও।
এই যে বন্ধুরা দেখো, এই যে মাছ, আজকের মাছ, শিঙ্গি, গুচি, যাই হোক চলো কেটে নিই।
তো এই মাছগুলো কাটতে আমার এত ভয় করে, এই শিঙি মাছ, গচি মাছ, এগুলো মাছ কাটতে না খুব ভয় লাগে, কারণ জানো তো কাঁটাটা যদি একবার বিঁধে যায় তার নাকি খুব যন্ত্রণা হয়। যার জন্য দেখো আস্তে আস্তে করে মাছগুলো কাটছি। আর প্রথমে তো লবণ দিয়ে আমি নরম করে নিয়েছি, মানে মাছগুলোকে জ্যান্ত ছিল সেগুলো প্রায় আধমরা হয়েছে। তো যাই হোক, চলো মাছগুলো এক এক করে কেটে নিই, ঠিক আছে? আর প্লিজ কোনো ভুল কিছু হলে কমেন্ট করে বলো, ঠিক আছে?
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Sonoka's lifestyle. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। গুড মর্নিং বলবো এখন, হ্যাঁ গুড আফটারনুন, কারণ এখন বাজে গিয়ে 12:45। তো চলো রান্নাবান্না চাপাবো। আজকের ব্লগটা এখন থেকে শুরু করলাম, আর বিকালে এক জায়গায় যাবো, চলো তোমরা সাথে থেকো, দেখতে থাকো, ঠিক আছে? চলো। হ্যাঁ দেখো জলসরাটা আমার কী অবস্থা হয়েছে, লাল হয়ে গেছে এখান, তাই না? চলো এই যে দেখো এখানে আছে গিয়ে শিঙি মাছ, হ্যাঁ কেটে রেখেছি। চলো এখন মাছগুলো ভেজে নিই। গমের যে শিব ঠাকুরের প্রসাদ কি আছে যেন, প্যারা, প্যারা না, এই যে এক্ষুনি চলে আসলো দোকান থেকে। আর এই সিজারানি তেল চুপচুপা মাথা, এর অবস্থা খুব খারাপ, কারণ সর্দি হয়ে গেছে, যার জন্য তেল চপচপা করে দিয়েছে। এখন একে পা হাত ধুয়ে স্নান টান করে মুছে, স্নান করাবো না, মাথা ধোয়াবো। এখানে একটা আনারস রাখা আছে, কাটবো কাটবো করে আর কাটাই হচ্ছে না।
তো এই যে আনারসটা খেতে না হেভি টেস্টি জানো তো, খুব ভালো ছিল। অনেক দিন থেকে ভাবছি খাবো, কাটবো কাটবো, কিন্তু শরীর খারাপের জন্য কাটাই হচ্ছে না। তো আজকে একটু শরীরটা বেশি মানে খুব একটা খারাপ লাগছে না, যার জন্য ভাবছি আজকে খাই। আর এখানে দেখো ফাইনালি আমার রান্নাবান্না কমপ্লিট। দেখতে পাচ্ছ ঝোলের কালারটা কত সুন্দর হয়েছে, কিন্তু পিওর কাঁচা লঙ্কা, কোনো রকমের মিক্স নেই, জাস্ট টমেটো।
তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট। ইস, লাল হয়ে গেছে। খাওয়া দাওয়া কমপ্লিট। আর একটু আমি বিছানায় লম্বা হয়েছিলাম, ভাবলাম তোমাদের সামনে আসি। আর মুন এক্ষুনি স্কুল থেকে আসলো, মুন উপরে আছে, স্নান করছে না পা হাত ধুচ্ছে বলতে পারছি না। তো যাই হোক, মুন উপরে আছে আর আমি বিছানায় আছি, কিছু কাজ আছে মোবাইলে করে নিই, তারপরে যাবো রেডি হয়ে একটা জায়গায়, ঠিক আছে? চলো সাথে থেকো, ঠিক আছে? তো বন্ধুরা এই যে দেখো রেডি হয়ে গেছি। আর বাইরে না বুদি বুদি বৃষ্টি পড়ছে, মানে ঝাঁসি, জানি না কি হবে। চলো যাই দেখি, হালকা বৃষ্টি পড়ছে, চলো। এই যে বুদি বুদি বৃষ্টি পড়ছে, ইস বৃষ্টি পড়ছিল, আবার বৃষ্টিটা দেখছি কমে গেল। আর মনে হয় বৃষ্টি আসবে না মনে হয়, দেখা যাক। চলো ছাতাটা বন্ধ করে দেখি। দেখো বাজারে, দেখো বন্ধুরা সন্ধ্যা হয়ে গেল, বাচ্চারা দেখো ওখানে খেলছে। চলো যাই, কাজ হয়ে গেছে, বাজার করলাম, দুটো কলাও নিয়েছি কিনে। তো বন্ধুরা বাজার থেকে তো এসেছি, বাজার থেকে এসে সন্ধ্যা টন্ধা দিলাম, সন্ধ্যা দিয়ে তারপরে ওই কিছু কিছু দুধ গরম করলাম। আর হঠাৎ করে ভাবছি যে দেখি কী বলছে, যেটা কাজে গেছিলাম ব্যাগটা চেক করছি, দেখছি হঠাৎ করে দেখছি কি যে আমার ব্যাংকের অ্যাকাউন্ট বইটা নেই, ঠিক আছে। মানে সমস্ত জিনিসগুলো যেগুলো নিয়ে গেছিলাম, মানে আমি ব্যাংকে গেছিলাম তো সবগুলো চেক করছিলাম, টাকা তুলতে গেছিলাম, তো যার জন্য আমি টাকাগুলো মানে চেক করছিলাম। আর হঠাৎ করে মনে পড়ছে যে আমি তো ইটা নিয়ে আসিনি, ব্যাংকের বইটা নিয়ে আসিনি। তারপরে আমার বরকে ফোন করলাম, আমার বর আবার গেলো বাজারে। আমার যা বইটা যদি কেউ নিয়ে চলে যায় কোনো মানে কাস্টমার বা হয়তো কোনো দিকে হয়ে গেছে, তো ঠিক আমার বর গেছে, তো সেখানে গিয়ে বলছে না এই নামে তো কোনো বই নেই, আমার কাছে কোনো কেউ মানে ছেড়ে যায়নি, পাসবই ছেড়ে যায়নি। তো লাস্টে আবার আমার বর আমাকে ফোন করলো, বললো কই এখানে নেই তো, আমার টেনশন হয়ে গেলো জানো তো। তারপরে আবার আমি ফোনটা ওদের মানে কথা বললাম ওদের সাথে, বললাম, তারপরে বলছে ও ঠিক আছে ঠিক আছে। তারপরে পেলো, আবার আমার বরের কাছে আছে, এখনও আসেনি। আর এই যে দেখো মুনকে এখন পড়তে বসাবো। আর দেখো মুন আর সিজা কী নিয়ে আসলো কী নিয়ে দেখতে পাচ্ছ, এই যে দেখাচ্ছি দেখো, এই যে পাউরুটি, বন পাউরুটি না জানি না, এটা খেতে কিন্তু হেভি ভালো লাগে, মানে হেভি টেস্টি লাগে। আমরা ইসে কুমারীতে খেতাম, আমার মা নিয়ে আসতো, মানে আমাদের নিজেরই মুদিখানা দোকান ছিল তো, দোকান থেকে মা তিনটে চারটা করে নিয়ে আসতো, আমরা খেতাম কুমারীতে। তো যাই হোক চলো আপাতত, আর এখন মনকে পড়তে বসাবো, আর রাত্রেবেলা রান্না বান্না করবো, আমার বর আসুক তারপরে পরে কথা বলছি, ঠিক আছে।
তো বন্ধুরা এই যে দেখো তোমাদের সামনে সকালবেলা আসলাম। সকালবেলা বলতে এখন বাজে গিয়ে 11টা, একটু উপরে এসেছিলাম একটা রিলস করার জন্য। তো তোমাদের সামনে রাতে আর আসা হয়নি, যার জন্য ভাবলাম যে এখন এসে ভিডিওটা শেষ করি। আর দেখতে পাচ্ছ আমার মুখের এই যে এটার অবস্থা দেখো, কতদিনে যে মুছবে। তো রাত্রেবেলা ওই যে আসলাম, আমার বোন নিয়ে আসলো মানে ওই বইগুলো, হ্যাঁ বই বলতে ব্যাংকের পাসবইটা তো নিয়ে আসলো রাত্রেবেলা। তারপরে রাত্রেবেলা বোনও এসেছিলো, যার জন্য ব্যস্ত হয়ে গেছিলাম। তো ঠিক ওই গল্প টল্প করতে অনেক রাত হয়ে গেছিলো, খাওয়া দাওয়া করে তারপরে ঘুমালাম। আবার সকালে তাড়াতাড়ি করে উঠে চাটা করে দিলাম, মুন স্কুল গেল, মুনের জন্য ভাত করলাম, সৃজা সকালে দুধ মুড়ি খেলো। এগুলো করতে করতে পূজা টুজা করতে সব, পূজা টুজা না পূজা পাঠ করতে সব দেরি হয়ে গেল। তো যার জন্য তোমাদের সামনে আসাই হয়নি আর ভিডিওটাও শেষ করা হয়নি। তো যাই হোক বন্ধুরা, আর হ্যাঁ গতকালকে গেছিলাম কিন্তু ওই বাড়িতে, কিন্তু মানে উপরের ভিডিও করতে পারিনি, বাড়ির ভিডিও করতে পারিনি। তো দেখি নেক্সট ব্লগে আমি বাড়ির ভিডিও করব, ঠিক আছে। আর আপাতত যারা আমার ভিডিওটা দেখছো প্লিজ বন্ধুরা পাশে থেকো, তোমাদের সাথে সবটাই শেয়ার করব। নতুন বাড়িতে কী হচ্ছে না হচ্ছে দেখি। এখন কাজ মনে হয় এক মাস অফ থাকবে, তারপরে করে আর ঢুকে যাব, ঠিক আছে। তো আশা করি তোমাদের সামনে খুব ভালো ভালো ব্লগ আনবো, তোমরা জাস্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে আমার পাশে থেকো, ঠিক আছে। আর অবশ্যই একটা মন্তব্য করবে কমেন্ট বক্সে, একটা লাইক দেবে। চলো আজকের মতো টাটা। দেখো পেছনে ফ্যান চলছে, হালকা হালকা হাওয়া দিচ্ছে। চলো টাটা।